কেন্দ্রীয় সংসদের সভাপতি এস এম জিলানী বাড়ির হচ্ছে আমরা গোপালগঞ্জে আওয়ামী লীগের খুনিরা পরিকল্পিতভাবে তার মধ্যে হামলা করে আমাদের এক ভাই নিহত হয়ে গেছে। এই হামলার আমরা সুবর্ণচর উপজেলা স্বেচ্ছাসেবক দল তীব্র নিন্দা জানাই। অবিলম্বে এই খুনিদেরকে 72 ঘন্টার মধ্যে যদি প্রশাসনকে আমরা বলতেছি 72 ঘন্টার মধ্যে তাদেরকে আইনের আওতায় আনার জন্য, যদি না হয় সারা বাংলাদেশে এই জিলানী বাড়ির উপরে হামলার তীব্র জবাব নিবে বাংলাদেশের স্বেচ্ছাসেবক দল। আর এই শেখ হাসিনাই ইন্ডিয়া থেকে তার পেটুয়ার বাহিনীদেরকে দিয়ে ওইখান থেকে কল্যাণী লড়াইতেছে। আমরা তার এই বাংলাদেশে আনি এই খুনি হাসিনার বিচার জোরালো দাবি করছি।
আওয়ামী লীগের গুন্ডারা, আওয়ামী লীগের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা। আওয়ামী লীগের চামড়া, যুবলীগের দালালেরা।
প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, অবিলম্বে এই খুনিদেরকে আইনের আওতায় আনার জন্য।
রহিম। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে সুবর্ণচর উপজেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আজকের প্রতিবাদ সভায় আমরা ৫ নং চর জুবলি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল নেতৃবৃন্দদেরকে নিয়ে আমাদের কেন্দ্রীয় নেতা জিলানী ভাইয়ের উপরে হামলা করছে গোপালগঞ্জে এই সন্ত্রাসীরা। এই শেখ হাসিনার দোসরদের বিচারের দাবিতে আমরা প্রশাসনকে ৭২ ঘন্টা সময় দিতে চাই। জিলানী ভাইয়ের হামলা কেন করছে, এদেরকে দোষীদেরকে গ্রেপ্তার করতে হবে। এই গ্রেপ্তারের মধ্যে দিয়ে আমরা সারা বাংলাদেশে স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দদেরকে নিয়ে এই শেখ হাসিনার দোষীদেরকে প্রতিহত করার জন্য প্রস্তুত আছি। আমি ৫ নং চর জুবলি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দদেরকে উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি, আপনারা প্রস্তুত থাকবেন, যে কোনো হামলাকে এটা আপনারা প্রতিহত করবেন। দলের ক্রীড়া সম্পাদক দিদারুল আলম ভাইকে হামলার নেতৃবৃন্দদেরকে আইনের আওতায় আনতে হবে দ্রুত, না হলে আমরা সারা বাংলাদেশকে জ্বালিয়ে দিব। এই খুনি হাসিনার দোষীদেরকে প্রতিহত করার জন্য আমাদের স্বেচ্ছাসেবক দল প্রস্তুত আছে, যে কোনো মুহূর্তে আমরা তাদেরকে প্রতিহত করব ইনশাআল্লাহ।
আমরা জিলানী ভাইয়ের উপরে হামলা ও আমাদের কেন্দ্রীয় ক্রীড়া সম্পাদকের উপরে মার্ডারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং কি স্বেচ্ছাসেবক দল মাঠে আছে, মাঠে থাকবে। আমরা এই প্রশাসনকে ৭২ ঘন্টা আলটিমেটাম দিচ্ছি, এই খুনিদেরকে, এই আপনার খুনিদেরকে ৭২ ঘন্টার ভিতরে আইনের আওতায় আনে এই সাজা দিতে হবে অবিলম্বে। আমরা এদেরকে ফাঁসির আবেদন করছি জাতিসংঘের কাছে যে আপনারা দেখুন এখনও আমাদের নেতৃবৃন্দকে ওনারা মারতেছে। শেখ হাসিনা পালিয়ে যে ইন্ডিয়াতে বসে বসে আমাদের নেতৃবৃন্দদেরকে ইশারা দিয়ে খুন করতেছে। এর প্রতিবাদ জানিয়ে আমরা ভুবনেশ্বর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, তাদেরকে যেন দ্রুত আইনের আওতায় এনে শাস্তি দেয়।
গোপালগঞ্জে হামলা কেন?
গোপালগঞ্জে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
গোপালগঞ্জে হামলা কেন?
গোপালগঞ্জে হামলা কেন?
প্রশাসন
জিলানী ভাইয়ের উপরে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই। ভাই কবরে।
কে বলে রে জিয়া নয়? জিয়া আছে বাংলায়। জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? জিলানী ভাইয়ের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। যুবলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের চামড়া তুলে নেব আমরা। জিলানী ভাইয়ের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই।